নমস্কার, TV19 Bangla. আজকে আমরা আছি শোভাবাজার রাজবাড়িতে। শোভাবাজার রাজবাড়ি একটা ঐতিহ্য বাংলার ইতিহাসে এবং এই কলকাতার বুকে এই রাজবাড়ি আলাদা একটা জায়গা করে নিয়েছে। দুর্গাপুজো যখন আসে তখন এই রাজবাড়িতে প্রচুর মানুষের সমাগম হয়। আমরা এসছি কথা বলতে কৃষ্ণ সঞ্চারী দেবের সঙ্গে এবং তার কাছ থেকে জেনে নেব এই রাজবাড়ির ছোট্ট ইতিকথা এবং শোভাবাজার রাজবাড়ি এটা একটা আলাদা নস্টালজিয়া।
নমস্কার, প্রথমে সবাইকে শুভ শারদীয়া। নস্টালজিয়া ওরকমভাবে তো একবারে বলা যায় না, কিন্তু সত্যি আমি ভাগ্যবান, ভাগ্যবতী, আমি এই বাড়ির মেয়ে। মানে ছোট থেকে বলতে পারো রন্ধে রন্ধে আমাদের বাড়ির পুজো সবটা দেখে বড় হওয়া। তো আজ থেকে এই বছর আমাদের পুজো 236তম। আজ থেকে 236তম বছর আগে নবকৃষ্ণদেব যে নিয়ম নিষ্ঠা মেনে পুজোটা শুরু করেছিলেন, এখনও আজকের দিনে দাঁড়িয়েও সেই নিয়ম মেনেই কিন্তু পুজোটা হচ্ছে।
তোমরা এই মুহূর্তে তুমি হচ্ছ 9th generation এবং জেনারেশন টু জেনারেশন পুজোটাকে ধরে রেখেছে এবং আচারবিধির মধ্যে কি কি আছে যেটা আমাদের দর্শকদের একটু বলুন।
প্রথমত আমি বলতে চাই যেগুলো অন্যান্য বাড়ি থেকে একটু আলাদা, আমাদের কৃষ্ণপক্ষের যেটা কৃষ্ণা নবমী যেটা, সেটা সেখান থেকে কিন্তু যেটা প্রতিপদ, সেখান থেকে কিন্তু আমাদের বোধন বসে, মাকে আহ্বান জানানো হয়। সেখান থেকে টানা ষষ্ঠীর দিন অবধি সকালবেলা প্রত্যেক দিন মধুসূদন পাঠ, বগলা পাঠ, মা দুর্গার নাম মানে প্রত্যেক দিন মানে চণ্ডী পাঠ, প্রত্যেক দিন ব্রতীরা এসে ঠাকুরমশাইরা এসে প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন দালানের এক একটা খিলেনে বসে প্রত্যেক দিন সকালে তারা পাঠ করেন। তাছাড়াও যেটা বিশেষত্ব হচ্ছে আমাদের বাড়িতে মা দুর্গাকে কন্যা রূপে পুজো করা হয়। মেয়ে বাপের বাড়িতে আসছে নাতি নাতনিকে নিয়ে, তো সেটা একটা আলাদাই মজা। আর আরেকটা যেটা আমাদের বাড়ির বলতে পারি একটু আলাদা, আমাদের বাড়িতে মাকে কোনো মানে অন্নভোগ দেওয়া হয় না, পুরোটাই মিঠাই ভোগ, মানে মিষ্টি আর নোনতা খাবার। আলাদা আমাদের ঘর আছে, ভিন ঘর, আমাদের মেদিনীপুর থেকে কারিগর আসেন যারা, তারাও কিন্তু বংশ পরম্পরায় আমাদের বাড়িতে মানে এসে রান্না ভেন বসাচ্ছেন, রান্না করে দিচ্ছেন, ভোগ করে দিচ্ছেন মায়ের জন্য। খাস্তা কচুরি, সিঙ্গারা, সিঙ্গারার মধ্যে এটা বৈশিষ্ট্য হচ্ছে ডালের পুর দেওয়া হয় সিঙ্গারাতে। ইভেন আমাদের খাস্তা কচুরিতে কিন্তু ডালের পুর। মানে আমাদের পুরো মানে এক বছর ধরে এই আমরা অপেক্ষা করি, কারণ আর আমাদের একটা অদ্ভুত আড্ডা বসে প্রত্যেকটা প্রজন্মের সাথে প্রত্যেকটা প্রজন্মের, মানে এখানে দাদুরাও আড্ডা মারছে, বাবা জ্যাঠারাও আড্ডা মারছে, আমাদের গ্রুপটাও আড্ডা মারছে, প্লাস আমরা সবাই মিলে একসাথে কাজ করি, ঠাকুর সাজানো থেকে শুরু করে দালান পরিষ্কার করা থেকে শুরু প্রত্যেকটাই আমরা মানে একসাথে মানে করে কাজ। আর একটা ছোট কথা বলবো, আমাদের আর একটা যেটা বৈশিষ্ট্য, আমাদের সন্ধি পুজোর সময় আগে শুনেছি আমি অনেক আগে কামান দাগা হতো, এখন ব্ল্যাঙ্ক ফায়ার করা হয় সন্ধি পুজো শুরু হওয়ার আগে, সন্ধি পুজো শুরু হওয়ার ঠিক পরে। কারণ আমি শুনেছি যেটা আমাদের যারা বয়স্ক তাদের থেকে। আগে তো এত পঞ্জিকা ছিল না, আগে আমাদের বাড়ির পুজোগুলোকেই বিভিন্ন বাড়ির ছোট ছোট পুজোগুলো বা তখন সবে সবে যে পুজোগুলো শুরু হয়েছে পাড়ার পুজো, সেগুলো ফলো করতো। তো সেইটা শুনে ওরা সন্ধি পুজো স্টার্ট করতো। তো এটা একটা প্রতীক। প্লাস যেটা একটা জিনিস আমরা চেঞ্জ করেছি সেটা হচ্ছে যে আগে নীলকণ্ঠ পাখি ছাড়া হতো, যেটা মানে নীলকণ্ঠ পাখি হচ্ছে মানে দশমীর দিন সকালবেলা মা মানে মহাদেবের দুধ মেয়েকে আমরা পাঠাচ্ছি শ্বশুরবাড়িতে, জামাইকে তো খবর দিতে হবে। দুটো নৌকোর মাঝখানে আমাদের বিসর্জন হয়, সেটাও একটা দেখবার মতো, সেটাও একটা গল্প। তো সেটা যখন নৌকায় তোলা হয়, যখন নৌকাটা দুটো ভাগ মানে ভাগ হয়ে যাচ্ছে, দুদিকে দুটো বাঁশ কাটছে, তখন এটা ছাড়া হতো। কিন্তু পরবর্তীকালে যখন এটা সরকার থেকে ব্যান্ড করে যে না এটা খুব পাখিটা রেয়ার, এরা মরে যাচ্ছে, তখন আমরা অবশ্যই সেটা সাড়া দিলাম। তো দশমীর দিন সকালে দুটো মাটি নীলকণ্ঠ পাখি প্রাণ প্রতিষ্ঠা করা হয়। ওরা আমাদের সাথে খাঁচায় করে গঙ্গার ঘাট অব্দি যায়। যখন মা দুর্গাকে নৌকা ওঠা হয় তখন একটা নীলকণ্ঠ পাখি ভাসানো হয়, আর মা দুর্গাকে যখন ভাসান দেওয়া হয় তখন একটা পাখি দেওয়া হয়।
সিঁদুর খেলা যে কনসেপ্টটা এখানে তোমার কাছ থেকে জানলাম, কনসেপ্টটা এখানে ভিন্নভাবে রূপায়িত করা হয়, সেটা যদি আমাদের দর্শকদের কিছুটা বলো।
বাপের বাড়িতে শ্বশুর বাড়ি যাই আমরা একটা কনকাঞ্জলি মাকে দিয়ে যাই, তো এখানেও সেটাই হয়। দশমীর দিন সকালবেলা এটাও একটা নিয়ম, আমরা কনকাঞ্জলি নিই। আমরা প্রত্যেকজন যারা বিয়ে হয়ে গেছে তারা মায়ের পেছনে দাঁড়ায় একটা লাল মানে সাদা শাড়ি লাল পাড় ধরে। আর আমাদের কিন্তু কোনো রকম সিঁদুর খেলা হয় না, যে সিঁদুরটা আমরা শুধু মায়ের পায়ে ঠেকাই, বা আমাদের ওই যে উঠে বরণ করা সেটা কিছুই হয় না।
একদম আমার একদম শেষের দিকে চলে এসেছি। এই বাড়িতে আসলে সত্যি আর মানে মন চাইছে না আর কোথাও যাই। যখন দিনটা চলে এলো, সেই দিনটা থেকে যখন মায়ের যাওয়ার দিন চলে আসবে, এই যে পিরিয়ডটা, এটা কিভাবে তোমরা সেলিব্রেট করো?
প্রথমত হচ্ছে আমাদের কাছে পুজো আসছে আসছে সেটাই ভালো লাগে বেশি। এই বছর এই চারটে দিনই যারা বাইরে বাইরে থাকে, সারা বছর আসতে পারে না আমাদের ঠাকুর বাড়িতে, তাদের সাথে দেখা হয়।
সত্যি কথা বলতে আমরা শোভাবাজার রাজবাড়িতে এসে TV19 Bangla সমৃদ্ধ হলাম, কত কিছু তথ্য সঞ্চারীর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম।
সবাইকে অবশ্যই আমি জানাবো পুজোতে শুভ শারদীয়া। সবাই খুব ভালো থাকবেন, অবশ্যই আমাদের বাড়িতে আসবেন। আর এটা আমাদের বাড়ির পুজো, তো আমরা কোভিডের পর থেকেই আমরা দালানে উঠতে সবাইকে দিতে পারছি না, কিন্তু যখন কোনো বয়স্ক মানুষ এসে বলেন যে আমরা শুধু এই বাড়িটা আসার জন্যই দেখতে এসেছি, তখন এটা খুব বড় একটা আশীর্বাদ আমাদের কাছে। তো আমরা চেষ্টা করি তাদেরকে উপরে আসার। অবশ্যই আপনারা আসবেন পুজোর সময় শোভাবাজার রাজবাড়িতে, একটা তো ইতিহাস আছেই, দেখবেন। আর আপনারা আশীর্বাদ করবেন যাতে এইভাবেই গোপীনাথের আর মা দুর্গার আশীর্বাদে আমরা পরবর্তীকালে পুজোটা এগিয়ে নিয়ে যেতে পারি।
একদম। এবং আজকে আমরা ছিলাম শোভাবাজার রাজবাড়িতে এবং পুজো শুরু হয়ে গেছে এবং সঞ্চারীর কাছ থেকে শোভাবাজার রাজবাড়ির অনেক কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের এপিসোড একদম শোভাবাজার রাজবাড়ি থেকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাদের। TV19 বাংলায় আমরা আছি এবং আপনাদের পাশে। শুভ শারদীয়া সবাইকে এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি পুজো। নমস্কার।
শুভ শারদীয়া।
শুভ
শুভ শারদীয়া, হ্যাপি পুজো না, শুভ শারদীয়া।